কমিটির মানুষেরা আক্ষেপ করতেছে, পাগলা ভাই তোমারে বিয়ে করাইয়া দেই, তোমার একটা মাইগা মানুষ নাই। গর গরম খুরত কালা কালা চশমা, গাবা খুদা প্যার করে, সেলফি মারে হুসুমা।
हम सर फिरे बिगड़े हुए नवाब है, पढ़ लो हमें हम तो खुली किताब है।
हड्डी भी हम है
और हम ही कबाब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग।
No, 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 no.
এ রাকেশ, চ আজ শান্তুর কাছে রস চুরি করে খাবো। কালকে আমি রস চেয়েছি, আমাকে রস দেয়নি।
আরে আমাকেও রস দেয়নি রে, আমি একদিন চেয়েছিলাম। চ তাহলে আজ রস চুরি করে খেয়ে নেবো।
ঠিক আছে চ।
দেখি।
খেজুর গাছে হাড়ি বাঁধ মন, ও মন মনে রে, খেজুর গাছে হাড়ি বাঁধ মন।
আমার এক সময় যা গলা ছিল গো, আমার গা কোথায় গেল দেখি গাছে হাড়িটা বেঁধি।
ঠিক আছে চাচা, তোর রস তোকে খাওয়াচ্ছি।
Jesus! I want problems. I want problems.
Okay. Okay.
আরে ঠেলি পাতলা পাতলা লাগছে কেন রে? আরে আজকেও তো রস চুরি করে খেলিছে রে। আরে আর তো সহ্য করা গেল না রে, এর একটা বিহিত করতেই হবে। যাই দেখি বাড়ি যাই। ঠিক হচ্ছে আমি এর একটা বিহিত আমি করবো আজ। কি করে যে রস খাস তা আমি দেখছি কালকে। ওদেরকে সাইজ করবো। এটা রস খাস, এটা মনের রস চিপিয়ে দিনু, এটা খাস এবার।
No, no, no. No, no, no. No, no, no.
গুল্লে খেলবো, গুল্লি গুল্লে খেলবো, চল চল চল, গুল্লে খেলবো। না না, গুল্লে খেলতাম না, খেলতাম না, খেলতাম না।
No, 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 no.
আমিও খেলবো, আমিও খেলবো। আমি মারি, হ্যাঁ, আমি মারি, আমি মারি, হ্যাঁ, আমি মারি।
সর, আজকে রস খাইবো।
না, আমি খাইতো না, তোরা আমার হালা দিয়ে বলছো তা করলো। আমি মালিককে দরিয়া লাগছে, আমি অল্প এত বাজি আছি।
এই আজ যত তুই তেন করছে আজ তোর সব।
না রে, দুটো দুটো দিতে লাগছে, আমার পেটে বাজে।
এতে দুধ দিছে, এতে দুধ দিছে লাগছে দেখে আমি দুধ দিছি বুঝি কি লাইলা এরম করলাম না।
চলে চল, তুই গাছ উঠবি, হ্যাঁ।
আরে আজ তো কলসি ভারী ভারী লাগছে রে রাকেশ।
তাড়াতাড়ি নেমে আয়, শান্টু চাচা চলে আইবে।
I want problems. Jesus! I want problems.
রাকেশ, আজ কি রসের স্বাদ নাই কেনে?
তাই রে, আজকে আমার গলাটা কুটকুট করছে।
আমারও তো গলা চিবিড় করছি রে আজকে।
কথা বেড়াচ্ছি না রে ভাই।
আরে ভাই, আমারও বেড়াচ্ছে না রে কথা।
আজ জীবনে এই রস চুরি করে খেতে আসবো না রে ভাই।
আমিও আজ জীবনে রস চুরি করে খাবো না, আমি এই শিক্ষা পেয়ে গেল।
আমিও রে ভাই, গলা তো আর হচ্ছে না রে ভাই, কথা বেড়াচ্ছে না।
গলা মলা কোথায় ভুলি আছে রে আস্তে আস্তে।
গলা তো ফুলতে লেগেছে রে ভাই, পড়াতে কি করে বেরোবো?
তাই রে, কি করে বেড়াবো?
হাই গাইস, অনেকদিন পরে ভিডিও বানিয়েছি। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। 1000 হওয়ার কাছাকাছি এসে পড়েছে, আপনাদের সাপোর্ট একান্ত দরকার। আর রস গাছের যারা যারা রস খান অতিরিক্ত সাবধানে খাইবেন, রসের কচুর ডোকা দিতে পারে।
Thank you.